তুমি একই বলছো সত্যবান? আজ 3 দিন ধরে তুমি অনাহারে আছো। ও ভগবান, সত্যবানের দুঃখ যে আমি আর সইতে পারছি না। এই নাও, এই নাও ভাই, আমার কাছে কিছু চাউল আছে, এগুলো বাড়ি নিয়ে তোমরা ক্ষুধা নিবারণ করো।
ভাই, ভাই,
আমি পরে তোমাদের বাড়িতে আসবো।
জানি না আমার সত্যবতী বেঁচে আছে কিনা।
সত্যবান,
আমি যাই ভাই, আমি যে বিলম্ব করতে পারছি না ভাই। আমি যাই, আমি যাই ভাই, দেখি আমার সত্যবতী বেঁচে আছে কিনা। আমি যাই, আমি যাই ভাই, আমি যাই।
তাই যাও ভাই, তাই যাও। ওগো, ওগো দয়াময়, তুমি সত্যবানের সহায় থেকো, সত্যবানের সহায় থেকো।
হায় ভগবান, স্বামী সকালবেলা বাহিরে গেছে, এদিকে সন্ধ্যা বেলায় ঘনিয়ে আসছে, কিন্তু এখনো কি খড়ি বিক্রয় করতে পারেনি। ওগো ভগবান, আজ 3 দিন ধরে যে আমরা অনাহারে আছি, ক্ষুধার জ্বালা যে আর সইতে পারছি না। জানি না ক্ষুধায় কাতর স্বামী আমার কেমন করে খড়ির বোঝা মাথায় করে নিয়ে বিক্রয় করবে। তুমি তার সহায় থেকো ঠাকুর, তুমি তার সহায় থেকো। হায় ভগবান, এ কি হলো?
মোর কপালে এত।
সারাদিন তাই অনাহারে। ভগবান গো, মোর কপালে দুঃখ লিখিলে। আমাদের ওই সংসার মাঝে ও শান্তি নাই গো, ও তাহারে গো, কি ভগবান গো, মোর কপালে এতই দুঃখ লিখিলে।
সত্যবতী,
ওই বুঝি আমার স্বামী আছে।
সত্যবতী, সত্যবতী, এই তো আমি এসেছি, এই তো আমি এসেছি। আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, তাই না প্রিয়?
না স্বামী না, দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার কষ্ট দিচ্ছে স্বামী। আপনার চরণের আশীর্বাদে আমার কোনো কষ্ট হয় না স্বামী।
সত্যবতী, না না প্রিয় না, আমি জানি ক্ষুধার জ্বালায় তোমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো বলো, তোমার দুঃখ নিবারণের জন্য আমি তো কম চেষ্টা করছি না। যাও যাও প্রিয়, আর দেরি করো না। এই পাত্রে কিছু চাউল আছে, এই চাউলগুলো রান্না করে তুমি তুমি ক্ষুধার আহার জোগাড় করো। আমি যে ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না, তোমার মলিন মুখ আমি যে আর সইতে পারছি না সত্যবতী।
এত ব্যাকুল হবেন না স্বামী, আপনার চরণ সেবা করতে পারলে আমার যে পরম সুখ, পরম শান্তি।
সত্যবতী, আমি জানি ক্ষুধার জ্বালায় তোমার খুব কষ্ট হতো।
তোমার
সত্যবতী,
স্বামী,
প্রিয়ে, জানি না প্রিয়ে, কোন পুণ্যের ফলে তোমাকে আমি স্ত্রী রূপে পেয়েছিলাম সত্যবতী। সত্যি সত্যি প্রিয়া, যে তোমাকে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। চলো প্রিয়ে, চলো এবার ঘরে চলো, চলো প্রিয়ে, চলো।
তাই চলো স্বামী, তাই চলো।
দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলো নরোত্তম, কিন্তু প্রাসাদে পৌঁছবার এখন অনেক বাকি। এখন কি করা যায় নরোত্তম?
আমিও তাই ভাবছি মহারাজ। ও ক্ষুধার জ্বালায় আমি যার পথ চলতে পারছি না, কারণ আমি আমার ব্রাহ্মণ জাতি কিনা, তাই পেট মাত্র আমার হয়েছে স্যার।
নরোত্তম,
বাজে কথা বাদ দিন পণ্ডিত মশাই। মহারাজ, এই হলো সত্যবানের পূর্ণ কুঠি। আজকে রাতটা সত্যবানের বাড়িতে কাটিয়ে দিলে ভালো হতো।
হ্যাঁ তাই তো, তাছাড়া অন্য কোনো পথ আমি দেখতে পাচ্ছি না সেনাপতি। অর্ধরাত্র যাপনে এছাড়া অন্য কোনো উপায় নেই।
তার বলতে হবে না মহারাজ, শুভস্য শীঘ্রম আর অশুভস্য কাল হরণ, আমি না হয় ওই সত্যবতীকে ডেকে আনছি। বলি, ও সত্যবান, সত্যবান, বাড়িতে আসো নাকি?
কে? আরে আরে মহারাজ, আপনি এই গরিবের বাড়িতে? আমি তাহলে স্বপ্ন দেখছি না তো মহারাজ? প্রণাম প্রণাম মহারাজ, প্রণাম।
আমি আশীর্বাদ করি তুমি দীর্ঘজীবী হও।
এবার বলুন মহারাজ, কি অভিপ্রায়ে এই গরিবের দুয়ারে এসে দাঁড়িয়েছেন?
আমি গিয়েছিলাম ওই শান্তিপুর অদায় রাধাকে যুদ্ধে পরাজিত করতে। এবার প্রাসাদে ফিরতে এখানে সন্ধ্যা ঘনিয়ে এলো, তাই আজ রাত্রে আমি তোমার বাড়িতে কাটিয়ে দিতে চাই।
হ্যাঁ বাবা, হ্যাঁ,
বলো, তুমি রাজি আছো কিনা?
মহারাজ, এই যে আমার পরম সৌভাগ্য মহারাজ, হয়তো কোনো পুণ্যের ফলে আপনাকে আমি অতিথি রূপে পেয়েছি মহারাজ। কিন্তু মহারাজ, আমার এই জরাজীর্ণ কুটিরে কোথায় আপনাকে বসিবার স্থান দেব?
সৌভাগ্য, এটা সৌভাগ্য।
ও কি রাজন হে, কোথায় দিব আপনার বসিবার আসন?
ওরে কোথায় দিবা আপনার বসিবার জায়গা নেই,
ঘর
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কোথায় দিব আপনার
কোথায় দিব আপনার বসিবার আসন?
সত্যবতী।
না না সত্যবান না, আমি তো দেখতেই পাচ্ছি তোমার একখানা জরাজীর্ণ ভাঙা কুঠির। আমাদের জন্য তোমার কোনো কষ্ট করতে হবে না, চিন্তা করতে হবে না। তার চেয়ে এই বারান্দায় একটা শয্যা পাতিয়ে দাও, আমি না হয় এখানে রাতটুকু কাটিয়ে দেব।
মহারাজ, আপনার শয্যা পাতার মতো আমার ঘরে তো তেমন কিছু নেই মহারাজ। তাই আজ আমার স্ত্রীর পরিধানের বস্ত্র দিয়ে আমি আপনার শয্যার ব্যবস্থা করে দিচ্ছি। আসো আসো প্রিয়।
স্বামী
তোমার রাজ্য এখন এত গরিব রয়ে গেছে।
দিন মহারাজ, এবার আপনারা শয়ন করুন। চলুন স্বামী।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো প্রিয়, তাই চলো।
হ্যাঁ তাই চলুন।
নিন নিন মহারাজ, এবার আপনারা শয়ন করুন।
সেনাপতি মহারাজ, যাও তুমি ওই বট বৃক্ষতলে গিয়ে একটু বিশ্রাম করো, আর আমি আর নরোত্তম তুমি আমার সঙ্গে সঙ্গে থাকো।
হ্যাঁ বলেন মহারাজ, আপনার সঙ্গে থাকবো।
আজ রাতটুকু আমরা এখানে, আজ আমরা রাতটুকু এখানেই থাকবো।
তাই যাচ্ছি মহারাজ।
সেনাপতি, অতি অতি শীঘ্র অতি শীঘ্র চলে যাও, তুমি ঠিক পাহারা দিও ঠিক মতো। নরোত্তম এসো।
মহারাজ আপনি শয়ন করুন মহারাজ। থাক থাক বাবা, এবার তাড়াতাড়ি রাতটুকু শেষ হবে, আমি বেঁচে যাই। আর কি করেই বা হবে, পেটে যদি ক্ষুধা থাকে ঘুম কি চোখে আসে? চেষ্টা করে দেখি চোখে ঘুম আছে কি না। মহারাজ আপনি শুয়ে পড়ুন, আর আমি একটু চেষ্টা করে দেখি চোখ দুটো বন্ধ করতে পারি কিনা।
বালিশ নেই তো, ইট নেই, যদি থাকতো ইট ব্যথা হয়তো পিঠ। সেই বলুন।
ভগবানের আদেশে,
শালার মশা, হ্যাঁ মশাই তো ঘুমাতে দিচ্ছে না। দাঁড়াও মশা।
জঙ্গলে মশাই এত চেষ্টা করে।
শব্দ, গোবর পোকা। বাবা জঙ্গল, ও ও বাবা, রাত আমার খাও সূর্য তো তাড়াতাড়ি সূর্যের মুখ দেখাও।
ভগবানের আদেশে আজ আমি সত্যবানের ঘরে প্রবেশ করেছি। আজ সত্যবতীর গর্ভে একটি পুত্র সন্তান হবে। সেই সন্তান কিভাবে দিনাদি করবে তাই সব আমাকে লিখতে হবে। নাকি কে আবার কারা? এই যে দেখি রাজা রণজিৎ রায় এখানে শুয়ে আছে, ব্যাপারটা কি? তা কোন রকমে সত্যবানের ঘরে প্রবেশ করে নেই। মহারাজ দেখতে পেলে আবার বিপদ হতে পারে।
ইস, নরোত্তম কিছুতেই তো ঘুমাচ্ছে না। রাত শেষ হতে এখন অনেক বাকি। কি যে করবো কিছু ভেবে পাচ্ছি না। নরোত্তমকে ডাকবো? না না, তাকে জ্বালাতন করে কোনো লাভ নেই, সে ঘুমাক। আমি না হয় এই রাত্রিকে কোনো রকমে জেগেই কাটিয়ে দেই।
যাক, আমার কাজটা শেষ করে এলাম। সত্যবানের পুত্র ভাগ্যবান হবে, শিশুকালে অনেক কষ্ট পাবে, সাগরের জলে ভেসে যাবে, কিন্তু তার মৃত্যু হবে না। সে 20 বছর বয়সে রাজা হবে, অজয় রাজার কন্যা সহিত তাহার বিবাহ হবে। যাক, মহারাজ যখন ঘুমিয়ে আছে তখন কোন রকমে সরে পড়ে।
কে তুমি?
এই মা মানে আমি মানে আমি এই বিধাতার আজ্ঞা পাওয়া ভূত সত্যবানে গিয়ে আমার খুবই প্রয়োজন ছিল, তাই একটু এসলাম মহারাজ।
কিসের প্রয়োজন?
সত্যবতীর এক পুত্র সন্তান হবে, তাই সেই পুত্র সন্তানের আমি ভাগ্য লিখতে এসেছি।
কি লেখলে তার ভাগ্যে?
সে কথা আপনার কাছে বলা যাবে না।
না বললে যে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
এ তো দেখি ভারী বিপদ। এখন আমি কি করি? মহারাজকে না বললে তো আমি তো যেতেই পারবো না।
ঠিক করেই বলো, সেই সন্তানের ভাগ্যে তুমি কি লিখলে?
তবে শুনুন মহারাজ, সেই বালক 20 বছর বয়সে আপনাকে নিধন করে আপনার সিংহাসন দখল করবে। এর বেশি আর জানতে চাইবেন না মহারাজ। এবার আমি আসি।
কি বললো ভগবানের আজ্ঞাবাহী দূত? সে 20 বছরের রাজা হবে, আমাকে সে নিধন করবে, আমার সিংহাসন সে দখল করবে। অসম্ভব, অসম্ভব। সামান্য ওই সত্যবানের পুত্র আমাকে নিধন করবে, আমি তো কিছুতেই হতে দেব না।
মহারাজ কিছুতেই না,
এই মুহূর্তে ওই সত্যবতীকে আমি হত্যা করব।
না না, তা করা
না, তা করা হয়তো ঠিক হবে না, কারণ আমি যে তার আশ্রয়িত। এ কি কে যেন আমাকে চিৎকার দিয়ে বলছে,
পাগল হয়ে গেল নাকি?
রণজিৎ তুমি সাবধান।
আরে দাঁড়িয়ে আছো, সাবধান কি হবে?
না না, এই মুহূর্তে আমি ওই সত্যবতীকে বন্দি করে আমি প্রাসাদে নিয়ে যাব। সেনাপতি নরোত্তম,
বলুন বলুন, আমাকে কি করতে হবে? আপনি অমন করছেন কেন?
আদেশ করুন মহারাজ। চলো সেনাপতি, চলো নরোত্তম, এই মুহূর্তে ওই সত্যবতীকে বন্দি করো, তাকে আমার প্রাসাদে নিয়ে চলো
বলুন, তার অপরাধ?
আর তার কারাকক্ষে নিক্ষেপ করো 100 মণ পাথর দিয়ে।
কি হলো মহারাজ? আমার সত্যবতী কি অপরাধ করেছে?
চুপ করো মূর্খ! আমার কাছে কোনো প্রশ্ন তুমি করো না, তাহলে তুমিও আমার হাত থেকে রেহাই পাবে না মূর্খ।
মহারাজ
যাও সেনাপতি, যাও, সত্যবতীকে বেঁধে নিয়ে এসো, কারণ সে আমার পরম শত্রু, তাকে যে কোনোদিন ক্ষমা করা যাবে না।
মহারাজ, বলুন মহারাজ, আমি কি অপরাধ করেছি? কেন আমাকে বন্দি করে নিয়ে যাবেন বলুন মহারাজ?
আমি কিছুতেই এখন তোমার বলতে পারবো না।
মহারাজ,
প্রাসাদে গিয়ে আমি সব কিছু বুঝিয়ে দেব। সেনাপতি, বন্দি করে এই শয়তানিকে
মহারাজ,
মহারাজ, স্বামী,
নিয়ে চলো প্রাসাদে।
বলো প্রিয়, বলো, আমার কাছে তুমি সত্য করে বলো প্রিয়, মহারাজের কি কাছে তুমি কি অন্যায় করেছ?
স্বামী, না না স্বামী না, আমি আপনার দুটি চরণ ধরে বলছি, আমি কোনো অন্যায় করিনি স্বামী। আপনি আমাকে ভুল বুঝবেন না স্বামী।
মহারাজ, মহারাজ, আমি আপনার দুটি পায়ে ধরে বলছি মহারাজ,
মহারাজ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? বন্দি করো এই শয়তানিকে।
মহারাজ আমাদেরকে ক্ষমা করে দিন মহারাজ, আমাদেরকে ক্ষমা করে দিন।
অসম্ভব, ক্ষমা সে কোনোদিন পাবে না, পাবে সে কঠিন শাস্তি,
না না মহারাজ, না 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 মহারাজ, আপনি এবং নিষ্ঠুর আদেশ করবেন না মহারাজ।
শাস্তি।
আমার সত্যবতীকে আপনি ক্ষমা করে দিন মহারাজ। আমি আপনার পায়ে ধরে বলছি মহারাজ, আমার সত্যবতীকে আপনি ক্ষমা করে দিন।
নরোত্তম, কি হলো? তোমরা দাঁড়িয়ে আছো কেন? বন্দি করো, বন্দি করো
কাকে বন্ধ করবো মহারাজ?
শয়তানিকে।
শয়তানিকে? ঠিক আছে।